গত বেশ কয়েকদিন ধরে দেশে অনেক কিছু হয়ে গেছে। পুড়েছে মাশরাফি বিন মুর্তজার বাড়ি, হারিয়ে গেছে ক্যাপ্টেন্সি mashrafe Bin mortaza. তবে এতদিন চুপ থাক, অবশেষে গতকাল রাতে নট আউট ইউটিউব চ্যানেলে নোমান আলীকে দেয়া এক সাক্ষাৎকারে নিজের নীরবতা ভাঙেন, যেখানে তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, এই কষ্ট থাকবেন, হয়তো আজীবন থাকবেন। দেশের একটা ক্রাইসিসি মুহূর্তে পাশে থাকতে পারেননি, কিছু করতে পারিনি, এটা আমাকে ভোগাবে এবং পোড়াবে। mashrafe Bin mortaza আন্তর্জাতিক ক্রিকেট খেলেন না, আর একটা মৌসুম বিপিএল বা ডিপিএল খেলার পরিকল্পনা তার, কিন্তু দেশের এই পরিস্থিতি তা হবে কিনা সেটা এখনও তার অজানা। ভবিষ্যতে বিসিবিতে আসার ইচ্ছা আছে কিনা এমন প্রশ্ন জবাবে mashrafe Bin mortaza বললেন, যখন রাজনীতিতে ছিলাম ক্রিকেট বোর্ডের সাথে থাকার চেষ্টা করিনি, এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে কেমন হয়ে যায় না? হ্যাঁ, ক্রিকেট আমার রক্তে আছে, তাই কেউ কখনো সাহায্য চাইলে অবশ্যই পাশে থাকবো, কিন্তু বোর্ডে থাকার বাস্তবতা এই মুহূর্তে আমার নেই। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।